নমস্কার বন্ধুরা, আজ শনি গ্রহের রত্ন নীলা, তাই আজ নীলা সম্বন্ধে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ারে অন্যের মুখে হাসি ফোটাতে পারে। তো বন্ধুরা, নীলা নীলমণি, নীলকণ্ঠ, ইন্দ্রনীলা ইত্যাদি নামে পরিচিত। বন্ধুরা, এই নীলার উপকারিতা, নীলা এমনই একটি রত্ন, ধারণ করার পর মাত্র কয়েক ঘন্টার মধ্যে এর প্রতিক্রিয়া অনুভব করা যায়। অবশ্যই তা ভালো হতে হবে এবং মন্দ হতে পারে। সে কারণে নীলা ধারণ করার আগে পরখ করে নেওয়া উচিত। রাতে একটি কাপড়ে বা রুমালে বেঁধে বালিশের তলে রেখে দিন। যদি রাতে সুখ ঘুম বা সুনিদ্রা বা অন্য কোনো ভালো পরিবর্তন লক্ষ্য করা যায় তাহলে শুভ, অর্থাৎ নীলা আপনাকে স্যুট করবে। অন্যদিকে নিদ্রার ব্যাঘাত ঘটলে বা মন্দ কিছু লক্ষ্য করলে বুঝতে হবে নীলা তার সহ্য হচ্ছে না বা স্যুট করছে না, সেক্ষেত্রে তার নীলা ধারণ করা ঠিক হবে না। নীলা সহ্য হলে বা স্যুট করলে ধারণকারী সুখ সমৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি ইত্যাদিতে সাহায্য করে। শনির গ্রহ দোষ নাশ করে। যাদের শনির দোষ আছে তারা অবশ্যই নীলা ব্যবহার করতে পারে। এছাড়া আয়ু ও বংশবৃদ্ধি করে, চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে, পরিবারের অশান্তি দূর করে, দরিদ্রতা নিবারণ করে, শত্রু দমনে সাহায্য করে, আটকে থাকা ভালো কাজের বাধা দূর করে। কপালে থাকলে নীলা মানুষের রাতারাতি ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। নানা রোগ যেমন বাত রোগ, স্বল্প দৃষ্টি রোগ, মাথার রোগ ইত্যাদিতে সুফল দেয়। কেউ কেউ বলেন ক্যান্সার রোগের কষ্ট লাঘব করে। তবে সর্বক্ষেত্রে নীলা ধারণ করতে হবে টেস্ট করিয়ে, অর্থাৎ আগে যেভাবে বলেছি সেভাবে পরখ করে নিতে হবে, নইলে লাভের জায়গায় ক্ষতি হতে পারে, এমনকি হঠাৎ দুর্ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, নীলা চেনার উপায় কিভাবে চিনবেন? রোদে রাখলে আলো বিচলিত হয়। কাচের গ্লাসে জল ভরে তাতে নীলার আংটি বা নীলা ফেলে রাখলে নীল জ্যোতি বা আলো বলে মনে হয় এবং স্বচ্ছ ঝকঝকে একটা না একটা শিরা অবশ্যই থাকে। রং নীল, তাই একে নীলা বলে। শীঘ্রই ফল প্রদান করে, তার সুফল বা কুফল দুই হতে পারে। সে কারণে নীলা সব সময় পরখ করে নিয়ে ধারণ করতে হবে। এই নীলা কিভাবে ব্যবহার করবেন? সোনা, চাঁদি বা লোহাতে নীলা আংটি তৈরি করিয়ে শনিবারের দিন কাঁচা দুধ ও গঙ্গা জল অথবা গোমূত্র ও শ্বেতচন্দনের মিশ্রণে আধা ঘন্টা রেখে ধারণ করতে হয়। নীলা দামি মনে হলে লাজবন্তী বা লজ্জাবতী গাছের মূল ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, যাদের শনি গ্রহ খুবই খারাপ, আপনার শনি গ্রহ সাথ দিচ্ছে না, তারা এই নীলা ব্যবহার করতে পারেন। এছাড়া যদি খুব আপনাদের দামি বা দাম মনে হয়, তাহলে আপনারা অবশ্যই এই নীলার পরিবর্তে গাছ, বন্ধুরা গাছ অবশ্যই কথা বলে, আপনারা এই লজ্জাবতী গাছের মূল সঠিক সময় সঠিক দিনে মানে তুলে নিয়ে এসে আপনারা লাল সুতো দিয়ে ডান বাহুতে ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের শনি গ্রহের দোষ নিবারণ হবে। ধন্যবাদ।